আজকে আমি শাকের তরকারি বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে রয়েছে তিন রকমের শাক, লাল শাক, কলমি শাক আর লোটে শাক। শাকগুলোকে আমি প্রথমে বেছে নিয়ে তারপর কেটে নিয়েছি, সঙ্গে আলু আর বেগুনও কেটে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার কড়াই তেল গরম করে তাতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আর দেখতে হবে একটু লাল লাল মতো কালার এসছে কিনা। তারপরেতে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আবার একটু নেড়ে নিলাম। এবার শাকটাকে এর সাথে দিয়ে দিলাম। সঙ্গে একটু নুন আর হলুদ অ্যাড করলাম। কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। এবার ভালো করে এটা খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিলাম। এবার ঢাকনা বন্ধ করে 5 মিনিট রেখে দিলাম এইভাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা আর শাকটা পুড়ে যাচ্ছে কিনা বা কড়ার গায়ে লেগে যাচ্ছে কিনা দেখে নিলাম। আর খুন্তির সাহায্যে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
এবার এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে আলুগুলো যেটুকু বাকি আছে সেদ্ধ হতে সেটুকু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর কড়ার গায়ে যেন না লেগে যায় শাকটা, যাতে পুড়ে না যায়। আবার এইভাবে ঢাকনা বন্ধ করে 10 মিনিট বসিয়ে রাখলাম। এবার ঢাকনা খুলে দেখলাম শাকটা পুরো রেডি আর আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। শাকটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম আর একটু মাখা মাখা মতো করে নিলাম। তারপরে কড়া থেকে নামিয়ে নিলাম একটা পাত্রে। রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও।